Hello everyone, welcome back to our channel. তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকের বিকেলটা আমাদের এখানকার পরিস্থিতিটা হঠাৎ করে ভালো ছিল, বৃষ্টি বৃষ্টির কোনো চিহ্নই ছিল না, মানে চিহ্ন বলতে সরি বর্ষাকাল তো হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ্দুর, তো এরকমই ছিল। সকাল থেকে হালকা হালকা ওয়েদার, মানে মেঘলা মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কোথা থেকে যে বিকেলবেলা এরকমভাবে বৃষ্টি আসলো সেটা বুঝতেই পারলাম না। হঠাৎ করে বৃষ্টি, আর আকাশটা এত সুন্দর লাগছে, জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে না কেন বুঝতে পারছি না। তো বৃষ্টির মধ্যে দেখো আমি আবার ছাতা নিয়ে বেরিয়ে গেছি, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কেন বেরিয়েছি। তো আমাদের গ্রামের মানুষের না বৃষ্টি বলো রোদ্দুর বলো যাই হোক না কেন কোনো শান্তি নেই, বুঝতে পারছো, কোনো শান্তি নেই। দেখো বৃষ্টির মধ্যেও আমাকে ঘর থেকে বেরোতে হলো, কারণ কি এই যে আমাদের ছোট্ট ছোট্ট বন্ধু, মানে এটা আমার বন্ধু বলতে পারো, আমি কিছুটা সময় এদের সঙ্গেও কাটাই, আমার বেশ ভালো লাগে এদের সঙ্গে টাইম কাটাতে। এরা যখন খেলে, এরা যখন খায়, তখন আমি না চুপচাপ ওদের পাশে গিয়ে বসে বসে দেখি, হ্যাঁ। তো তার জন্য আমার খুব ভালো লাগে যে বৃষ্টিতে এখন মানে ভিজবে, আর এত বৃষ্টি আসছে আমি বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি আসবে, তাহলে আমি আগের থেকেই তুলে দিতাম। তো আমি বৃষ্টিতে ভিজবে বলে দেখে আমার অনেক কষ্ট হচ্ছিলো, তো তার জন্য দেখো আমি ভিজে ভিজে ওদেরকে ঘরে তোলার ব্যবস্থা করছিলাম, আর ওরা না আমাকে দেখে ভয় পাচ্ছিলো আর শুধু ছোটাছুটি করছিল। তো তার জন্য আমি আবার ওদের পিছন পিছন দৌড় দৌড়ে দৌড়ে ধরছিলাম। তো অনেক কষ্ট করে ফাইনালি ধরে ফেলেছিলাম, মানে ছোটো তো বেশি দৌড়াতে পারে না, আর বৃষ্টির জন্য আমিও সেরকমভাবে ধরতে পারছিলাম না। দেখো আমি কত সুন্দরভাবে ধরছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিলো। আর বাচ্চাদের ধরতে না আমার খুব দারুণ লাগে, কিন্তু এই মুহূর্তে ধরে বসে খেলার মতন পরিস্থিতিতে ছিলাম না, যার জন্য আর বেশি টাইম এখানে নেইনি, ধরে ঝটাপট করে আটকে দিয়ে এসেছি। আর মানে কি বলতো, হঠাৎ করে বৃষ্টিটা আসার জন্যই এরকম অবস্থা, নইলে কিন্তু এই অবস্থাটা হতো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর দেখে কি বলবো, কারণ মানে তোমাদের ওখানকার কি বৃষ্টি হচ্ছে কি না সেটা তো আমি জানি না, তো হলে তো ভালো, গরমের ওয়েদারের বৃষ্টি তো সবাই চায়, কে না চায় বলো। আর দেখো একটা বাচ্চা না আমি ধরতে পারছিলাম না, লাস্ট সে বাচ্চাটা না ঘরে ঢুকে গেছিলো, তার জন্য সেই ক্যামেরাটা না এরকম হচ্ছিলো। এই দেখো ঘরের মধ্যে অনেক কষ্ট করে এটাকে ধরেছি, তোমার দাদা ধরার চেষ্টা করছিল, মানে তোমার দাদা ধরতে পারেনি, ফাইনালি আমিই ধরেছিলাম। তো ওরা তো গুনটুন নেই, মানে এইসব মুরগির বাচ্চা বা কোনো কিছু ধরার, তো আমার এইসব খুব এক্সপিরিয়েন্স আছে, মানে আমার তো খুব ভালো লাগে বলে আমি এক্সপিরিয়েন্সটা আমার তৈরি হয়ে গেছে। যাই হোক ফাইনালি আমার সব কটা বাচ্চাই ধরা হয়ে গেছে। এখনকার মতন আমি টাটা বাই, সবাই ভালো থেকো।